আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের যে ঘুঘু পাখির সেটআপটা আছিল, এইটা আগে কবুতরের খোপ আছিল, এটা হালকা মডিফাই কইরা দেন আমরা এটাতে ঘুঘু পাখি রাখার জন্য একটা প্লেস তৈরি করছি। কিছুদিন ধরে খালি আছিল, তো আমরা ভাবতাছি যে ঘুঘু পাখি আনুম আনুম, বাট মনের মতো ঘুঘু পাখি পাইতেছিলাম না। তো আজকে আমরা একজোড়া ঘুঘু পাখি কিনতে যাইতেছি। তো আমরা যে আগে যে জায়গা থেকে আমরা বাজিগার পাখি সংগ্রহ করতাম ওই দোকানেই যাইতেছি ঘুঘু পাখি সংগ্রহ করার জন্য। তার আগে আমরা যদি আমাদের পাখির আপডেট দিতে চাই, তো আমাদের এই জোড়াটা ডিম দিছে, জানি না দেখতে পারতেছেন কিনা। আর এর পাশাপাশি আমাদের এই জোড়াটা আমরা 2 দিন আগে আনছি নতুন পেয়ার। আর এটা তো আমাদের ফার্স্ট পেয়ার, এটা আপনারা সবাই জানেন। যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দিন। আর আমরা আমাদের এই সেটআপটা ঠিক মতো বানাইতে পারছি কিনা সেটাও কমেন্ট সেকশনে জানাইবেন। এর পাশাপাশি আমরা যে ঘুঘু পাখির সেটআপটা তৈরি করছি, এটা আমি পাখির জগতে একবারে নতুন, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাইবেন, আমারে বুঝাইবেন। আর এর পাশাপাশি আমাদের ঘুঘু পাখি রাখার জন্য এই জায়গাটা কেমন হয়েছে আপনারা সেটাও জানাইবেন কমেন্ট সেকশনে। তো চলেন বেশি কথা না বইলা আগে আমরা দোকানে যাই, দেখি ঘুঘু পাখি আছে কিনা। আর আমরা পাখি দুটাকে আনার জন্য আমরা এই ছোট খাঁচাটা ব্যবহার করতেছি। অ্যান্ড আমাদের যে বাজিগার পাখিগুলো আনছি, বাজিগার পাখিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাইবেন। তো আমরা খাঁচা নিয়ে ওই যে দোকানের সামনে আইসা পড়ছি। তো আমরা দেখি দোকানে ঘুঘু পাখি আদৌ আসে কিনা। তো সবাই ভিডিওটা দেখতে থাকবেন। দূর থেকেই দেখতে পারতাছি এই জায়গায় কিছু ঘুঘু পাখি আছে। ব্যাকগ্রাউন্ডে হয়তো অনেক নয়েজ শুনতে পারতেছেন, ওইগুলো ইগনোর করবেন। আর কিছু ঘুঘু পাখি আছে এই জায়গায়। আর এই জায়গায় একটা এক পেয়ার ঘুঘু পাখি আছে। আসলে মেইনলি আমার দরকার ছিল এই মতো সাদা কালার ঘুঘু পাখি, বাট এগুলো এখন কোনো জায়গায় অ্যাভেলেবেল পাইতাছি না। পাশাপাশি কিছু বাজিগার পাখিও আছে, এগুলো মেবি বাচ্চা, আর এই যে এদিকে মেবি বড়। তো দেখি আমরা দোকানদারের সাথে কথা বলে এই দুইটা ঘুঘু পাখি নিতে পারি কিনা। এই যে দোকানদার, আর এই দোকানের লোকেশন অবশ্যই আমরা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিব পিন কমেন্টে। তো এই জোড়াটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে জানাইবেন। আর এই দুইটার প্রাইস আমরা ভিডিও লাস্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর আগে আপনারাও প্রাইস কত এটা গেস করে কমেন্ট সেকশনে জানায়েন। আর আমরা কি আমাদের সেটআপের জন্য এই সাদা কালার ঘুঘু পাখি নিতে পারি কিনা সেটাও জানাইবেন। আর আমাদের যে বাজিগার পাখি সেটআপটা আছে ওই জায়গায় আপাতত কিছু আনতেছি না, কারণ সিজন চেঞ্জ হইতেছে, ঠান্ডা লাগার একটা ভয় আছে। তো দেখি ইনশাআল্লাহ দোয়া করবেন।
আসলে সাইজ অনুযায়ী ওদের জন্য এই খাঁচাটা ছোট হয়ে গেছে, বাট প্যারা নাই, আমরা আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। অ্যান্ড এই ঘুঘু পাখিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাইবেন। এই হচ্ছে আমাদের ঘুঘু পাখি, আমরা আমাদের ঘুঘু পাখিগুলা নিয়ে আমাদের ছাদে এসে পড়ছি। আর হ্যাঁ, ঘুঘু পাখি দুইটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাইবেন। আর আমরা ঘুঘু দুইটারে এই খাঁচাটার মধ্যে রাখুম, আর এটার মধ্যে রাখলে কোনো প্রবলেম হইব নি সেটাও আমাদের জানাইবেন। আমরা ভিতরে একটা গাছের ডাল ব্যবহার করছি যাতে একটু ন্যাচারাল ন্যাচারাল ভাব হয়। আর ইন ফিউচার আমরা আর ওই জায়গায় ঘুঘু পাখি অ্যাড করুম। আপাতত আমরা পাখির সেকশনে নতুন, তাই আমরা আপাতত পুরান একটা খোপরে ভাঙ্গা নতুন বানায়া দেন এটার ভিতরে আমরা ঘুঘু পাখি পালার চেষ্টা করব। ইন ফিউচারে যদি আমরা আরও ঘুঘু পাখি আনি তো আমরা ঘুঘু পাখিদের জন্য এই জায়গায় আলাদা একটা সেট তৈরি করবো ইনশাআল্লাহ। আপনারা যাও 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 যাও। ছেলে পাখিটা বের হয়ে গেছে, মেয়েটাও বের হয়ে গেছে। ওরা জায়গাটার ভিতরে নতুন, ফার্স্ট টাইম মেবি এত বড় স্পেস পাইতেছে, তো একটু লাফালাফি করতেছে, বাট সময়ের সাথে সাথে ওরা এই জায়গায় নিজেদের মানিয়ে নিবে ইনশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমরা এই ঘুঘু পাখিটা কয় টাকাতে কিনছি তা এটা একটু পরেই জানাই দিতেছি। এদিকে আমাদের ফুল গাছগুলা আলহামদুলিল্লাহ অনেকটাই ঠিক হয়ে গেছে, আগের লুকে আসার চেষ্টা করতেছে। আগে যখন ওই জায়গায় ছিল প্রচন্ড পরিমাণে রোদের কারণে ফুল গাছগুলা মরে যাইতেছিল, এখন আপাতত নতুন করে পাতা জ্বালাইতেছে। আর আমাদের এই ফুল গাছটার মধ্যে কিছু ফুল আসছে দু একটা। আর আমরা আমাদের ঘুঘু পাখিদের পানি দিয়ে দিছি, খাবার দিয়ে দিছি। তো এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে ছেলে। এই দুইটা আমাদের নিচে 500 টাকা। আর আমাদের এই দুইটা পাখি 500 টাকা কেনাতে লস হইছে না লাভ হইছে সেটাও আপনারা জানিয়ে দিয়েন, কারণ আমরা আগে থেকেই বইলা বইলা আসতেছি যে আমরা পাখির জগতে আমরা অনেকটাই নতুন।
আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই আমার টিকটক আইডিটা ফলো করবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।